সাবধান, সামনে ভারত, অতিক্রম করা নিষেধ। সামনে ভারত, আর এ পাশে হচ্ছে ভারতের বর্ডার, অর্থাৎ ভারত বাংলাদেশের বর্ডার লাইন, কাটাতার দেখা যায় ভারত বাংলাদেশের বর্ডার লাইন। আর বর্ডার লাইন গুলোতে একেবারে ফাঁকা পড়ে আছে, কোনো কিছু চাষ করা হয়নি, সীমানার মাঝখান দিয়ে রয়েছে। অর্থাৎ আমরা এখনো এই যে বন্দরের মেইন গেট, এটা বিজিবি চেকপোস্ট। ওই পাশে কি আরেকটা গেট আছে? আমরা আছি গোবরাকুড়া কড়ইতলী স্থলবন্দর, আর এই বন্দরটি হচ্ছে হালুয়াঘাটে।
গোবরাকুড়া স্থলবন্দর হালুয়াঘাট। সামনে এখানে কি আছে? কয়লা, কয়লা খনি, কয়লা বিক্রি হয়। তো এখানে আমরা দেখবো কয়লা কিরকম কয়লা, এবং সেই কয়লাতে আমরা দাঁত মেজে আমাদের দাঁতের উজ্জ্বল্য বাড়িয়ে।
দেখুন চারিদিকে কয়লার মাঠ, আর এই কয়লাগুলো আসছে কিন্তু পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকে, অর্থাৎ সরাসরি ভারত থেকে এখানে কয়লা আসে, আর কয়লা এখানে বিক্রয় হয়ে থাকে সারা দেশের জন্য। আর দূরে কিন্তু পাহাড়িয়া অঞ্চল, একেবারে পাহাড়ে ঘেরা একটি জায়গা। এখান থেকে শেরপুর, জামালপুর, নেত্রকোনা, তারপরে হচ্ছে অর্থাৎ সারা বাংলাদেশে কয়লা বিক্রয় হয়ে থাকে।
আমরা এখন কয়লা চলে এসেছি।
আর এখান থেকে এই কয়লা নিয়ে দেশের বিভিন্ন জায়গায় কিন্তু ব্যবসা বাণিজ্য করা হয়ে থাকে। ইট ভাটার জন্য জ্বালানি হচ্ছে এই কয়লা। এখন সম্ভবত কয়লা অনেকটাই কম, একসময় এখানে প্রচুর কয়লা আসতো, কিন্তু কয়লা ভারতের সাথে হয়তো লেনদেন বন্ধ রয়েছে।
সামনে আমরা দেখতে পাচ্ছি উইলিয়ামনগর ভারত, স্বাগত ভারত, পুরা ভারত। আমরা কি ভারতে ঢুকে পড়তেছি নাকি? This is Bharat, this is Bharat.
আমরা চলে আসছি।
Williamnagar Bharat 130 kilometre, Tura Bharat 65 kilometre.
সামনে যাও।
তো সামনে ওই যে ওটা হচ্ছে বর্ডার না?
যাই হোক, আমরা আছি গোবরাকুড়া কড়ইতলী স্থলবন্দরে, গোবরাকুড়া কড়ইতলী স্থলবন্দর। আর এই বন্দরটি হচ্ছে হালুয়াঘাটে। আমরা এই হালুয়াঘাটের এখানে কয়লা বিক্রয় কেন্দ্র, সবচেয়ে বেশি হচ্ছে কয়লা, এখানকার কাঁচামাল কয়লা, যা ভারত থেকে সরাসরি আমাদের এই দেশে আসে। আর এখান থেকে কয়লা দেশের বিভিন্ন প্রান্তে যায়, এখান থেকে কয়লা দেশের বিভিন্ন প্রান্তে যায়। এই যে কিছু কয়লা এখনো রয়েছে জায়গায় জায়গায় কয়লা, আর বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান যেমন সানাফ ট্রেড কর্পোরেশন, আপনি এখান থেকে চাইলে ব্যবসা বাণিজ্য করতে পারেন কয়লা নিয়ে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রশাসনিক ভবন। এখানে দেখেন স্বাগতম ভারত, অর্থাৎ ওই পাশেই হয়তো সামান্য দূরেই ভারতের গেট। জায়গার নাম হচ্ছে উইলিয়ামনগর। উইলিয়ামনগরের দূরত্ব হচ্ছে 130 কিলোমিটার। আর তুরা ভারতের জায়গার নাম হচ্ছে তোরা ভারত। তোরা ভারত হচ্ছে কিন্তু 65 কিলোমিটার। গোবরাকুড়া কড়ইতলী স্থলবন্দর, সড়ক বিভাগ, ময়মনসিংহ, হালুয়াঘাট। কোথায় কি পাওয়া যায় দেশে সেই সম্পর্কে কিন্তু আমাদের কোনো ধারণা নাই, যার ফলে আমরা ব্যবসা বাণিজ্য করতে পারি না। আর ব্যবসা বাণিজ্য করতে না পারার কারণে কিন্তু আমরা আমাদের দেশের বেশিরভাগ ছেলেই কিন্তু বেকার, উচ্চশিক্ষিত বাট বেকার। এই যে হচ্ছে আমি সামনের দিকে যাচ্ছি, এই যে সাইনবোর্ডটা দেখুন, এই সাইনবোর্ডটা পার হয়ে সামনের দিকে যাচ্ছি, অর্থাৎ ভারতের দিকেই যাচ্ছি। আর এ হচ্ছে প্রশাসনিক ভবন, এখানে আওয়াল এন্ড কুং, বড় ভাই এন্টারপ্রাইজ, এখানে এই কয়লা টয়লা রাখা হয়, ফ্যান্স এন্ড ইন্টারন্যাশনাল। আপনার ব্যবসার যে জায়গা বা কাঁচামাল, আপনি এইসব জায়গা থেকে কিন্তু আসলে কাঁচামালগুলো কয়লা সংগ্রহ করতে পারবেন। দেশের বিভিন্ন যে ইট ভাটা, বিশেষ করে ইট ভাটা জ্বালানির জন্য যে কয়লা প্রয়োজন, এই কয়লাগুলো এখানেই নিয়ে আসা হয়, ভারত থেকে আসে। এটা হচ্ছে ভারতের গেট, আর এখান থেকে কয়লা রাখা হয় এইসব জায়গাতে। আর এই কয়লা নিয়েই কিন্তু দেশের বিভিন্ন প্রান্তে ব্যবসা করে থাকে। হয়তো কয়লার পরিমাণ খুবই কম, লেনদেন হয়তো সম্ভবত বন্ধ রয়েছে। আমরা এই যে Gubrakura কড়ইতলী স্থলবন্দর, বন্ধুরা দেখুন এখানকার যে পরিবেশ আর মাঠ রয়েছে, বিভিন্ন ধরনের ব্যবসা প্রতিষ্ঠান, এটা সরাসরি ভারত থেকে, এই যে ভারতের গেট এইদিকে, অর্থাৎ ভারত থেকে কিন্তু কাঁচামাল নিয়ে আসে, অর্থাৎ কয়লা নিয়ে আসে এখানে, আর এখান থেকে দেশের বিভিন্ন প্রান্তে কয়লা চলে যায়। এটা হচ্ছে ওজন স্কেলের জায়গা, আর এইসব জায়গাতে পার্কিং করা হয়ে থাকে সেই গাড়িগুলো। দেখুন কি সুন্দর একটা জায়গা। বিজিবি চেকপোস্ট, এখানে বিজিবি গার্ড থেকে বা বিজিবি চেকপোস্ট থাকে। তো আমাদের বেশ কয়েক বন্ধু কিন্তু এই গেট পার হয়ে চলে গেছে বাইরে। তো যারা ব্যবসা বাণিজ্য করতে চান, কোথায় কাঁচামাল পাবেন, অর্থাৎ এটাতে সবচেয়ে বেশি হচ্ছে আমাদের কয়লা, যা সরাসরি ভারত থেকে এখানে আসে। আর এখানে কয়লা নিয়ে কিন্তু দেশের বিভিন্ন প্রান্তে ব্যবসা বাণিজ্য করে থাকে। ময়মনসিংহ অর্থাৎ 54 কিলোমিটার। স্বাগতম বাংলাদেশ, ভারত বাংলাদেশ।